আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় প্রতিকার চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। শুক্রবারের বিশেষ আয়োজনে আপনাদের স্বাগতম। রবের ডাকে সাড়া। ক্যাম্পাসের পূর্ব দক্ষিণে বিশাল জায়গা জুড়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সারি সারি পাম গাছ। দেখতে ভারী সুন্দর। কয়েক পা এগুলেই সামনে দাঁড়িয়ে আছে প্রকাণ্ড একটা বটগাছ। চারদিকে শান বাঁধানো এ গাছটার বয়স সতেরো ঊর্ধ্বে। ভার্সিটি ক্লাস শেষে বটমূলের গোলাকার বেদিতে বসে প্রায়শই আড্ডা দেয় আলাভিরা। আজও তার ব্যতিক্রম নেই। আলাভির কথায় আসরের সবাই একত্রে হেসে উঠল। এমন সময় ইথারে ভেসে আসলো আজানের ধ্বনি, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। বটমূল থেকে ক্যাম্পাসের মসজিদের দূরত্ব তেমন একটা না। ওই তো মসজিদের সুউচ্চ মিনার দেখা যাচ্ছে। কিন্তু কারো কি সময় আছে রবের ডাকে সাড়া দেয়ার, আমার রবের শকর গোজার করার? এই পৃথিবীর মানুষ বড্ড অকৃতজ্ঞ। যিনি সময়কে সৃষ্টি করেছেন তাকে একটু সময় দেওয়ার সময় নেই কারো। সবাই নিজেকে, নিজের কাজকে নিয়ে ব্যস্ত। আলাভিরাও মেতে আছে আড্ডায়। আইরিন কিছু একটা বলতে যাবে, অমনি পেছন থেকে একটা কণ্ঠ ভেসে আসলো, এই চল না মসজিদে যাই, নামাজের সময় হয়েছে যে। কণ্ঠটা আর কারো নয়, তাদেরই চিরচেনা বন্ধু রাব্বির। ওর এই কথাটা ক্যাম্পাসের প্রায় সবারই মুখস্থ। আজানের ঠিক পরই ও এসে হাজির হবে, সব আড্ডাতে গিয়ে নামাজের জন্য ডাকবে। আশ্চর্য এক ছেলে, সবার এত বকা খায়, তবু পরের দিন ঠিকই একই আবেদন নিয়ে হাজির। উফ, তোকে নিয়ে আর পারা যায় না, প্রতিদিন একই কথা বলতে বিরক্ত লাগে না তোর? প্রচণ্ড বিরক্তি আলাফে। তুই যা দোস্ত, আমাদেরগুলো পড়ে নিয়ে আসিস, সাইমনের তাচ্ছিল্যপূর্ণ জবাব। রাব্বি মুচকি হেসে আরেক গ্রুপের দিকে হাঁটা দিল। দেখ, বকা খেয়েও কেমন নির্লজ্জের মতো হাসছে। ওর কি লজ্জা বলতে কিছু নেই, নাকি অনুভূতি শূন্য? রীতার অভিব্যক্তি। বাদ দে তোর কথা, বকা খেতে খেতে ওর চামড়া মোটা হয়ে গেছে। ওই দেখ, আবারও বকা খাচ্ছে ওদের কাছ থেকে। আইরিন সামনের দিকে আঙুল দিয়ে ইশারা করল। বুঝি না অন্যের নামাজ পড়া না পড়া নিয়ে ওর এত মাথা ব্যথা কেন? বেটা, তোর ইচ্ছে হলে তুই পড়, অন্যদের বিরক্ত করার মানে কি? রাগ দেখিয়ে বলল সাইমন। চল উঠি। রাব্বি আজ মুডটাই অফ করে দিল বলে আলাভি বসা থেকে উঠে দাঁড়াল।
তিন দিন পর। আজ কারো মুখে কথা সরছে না। নিস্তব্ধ বিষণ্ণ সবাই। সবচেয়ে বেশি বিধ্বস্ত দেখাচ্ছে আলাভিকে। একটা দীর্ঘশ্বাস ফেলে রীতা বলে উঠল, আমার এখনও বিশ্বাস হচ্ছে না রাব্বি এভাবে অকালে চলে যাবে। দুদিন ক্লাসে না দেখে ভাবলাম হয়তো কোথাও গিয়েছে। পরে জানতে পারলাম রাব্বির রোড অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানে স্পট ডেথ। তারপর তো তোদের ফোন করে জানালাম। যাই বলিস, ওর মতো এত ভদ্র আর চরিত্রবান ছেলে পুরো ভার্সিটিতে আর একটিও নেই। দেখিসনি মেয়েদের কেমন সম্মান করত। লম্বা একটা শ্বাস ফেলে বলল আইরিন। কথা বলতে বলতে একসময় জোহরের আজান হয়ে গেল। আলাফি এতক্ষণ মাথা নিচু করেছিল। হঠাৎ সে চমকে উঠে পেছন ফিরে তাকালো। তার চমকে ওঠা দেখে অন্যরাও চমকে গেল। কি হয়েছে রে আলাভি? জিজ্ঞেস করল রীতা। তোরা কিছু শুনিসনি? আলাভির পাল্টা প্রশ্ন। আমরা কি শুনব? অবাক হয়ে বলল ইফতি। আরে রাব্বি ডাকছিল মসজিদে যেতে, তোরা শুনিসনি? আলাভির কথা শুনে সবাই আকাশ থেকে পড়ল। সাইমন আলাভির পিঠ চাপড়ে বলল, দোস্ত, এসব তোর মনের ভুল। তুই ওকে নিয়ে বেশি ভাবছিস, তাই এমন মনে হয়েছে। না, আমি নিজের কানে শুনেছি। হুবহু রাব্বির কণ্ঠে কে যেন বলল, এই চল না মসজিদে যাই, নামাজের সময় হয়েছে যে। আলাভি, এসব তোর মনের ভুল, বলল রীতা। ঠিক আছে তাহলে তোরা থাক, আমি যাচ্ছি, বলে উঠে দাঁড়ালো আলাভি। কোথায় যাচ্ছিস? ইফতির চোখে মুখে বিস্ময়। মসজিদে যাচ্ছি, অন্তত আজকের দিনটি হলেও ওর ডাকে সাড়া দেই। কত বকেছি, গালমন্দ করেছি, আমাদের নামাজে ডেকেছিল বলে। দাঁড়া আমিও যাব, উঠে কাপড় ঝাড়তে ঝাড়তে বলল ইফতি। ঠিক আছে চল, আজকের নামাজটা ওকে উৎসর্গ করি, যাতে এই নামাজের ওসিলায় ওর আত্মা শান্তি পায়, আনমনে বলল সাইমন। আইরিন বলল, চল আজ আমিও যাব তোদের সাথে। রীতা মুখ গোমরা করে বলল, তাহলে আমি কি করব, বাসায় চলে যাই। তুইও চাইলে আমার সাথে আসতে পারিস, আইরিন বলল। রীতা অবাক হয়ে বলল, তুই না মসজিদে যাচ্ছিস? হ্যাঁ তো, পাল্টা প্রশ্ন আইরিনের। তোদের মসজিদে আমি ঢুকব কি করে? আলাভি এবার বলে উঠল, দেখ রীতা, আমাদের মসজিদ হলো আল্লাহর ঘর, এখানে যে কেউ ঢুকতে পারে, কেউ বাধা দেওয়ার অধিকার রাখে না। হ্যাঁ ঠিক বলেছিস, একটা আর্টিকেলে পড়েছিলাম অমুসলিমরা মসজিদে নববীতে এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করত, কেউ বাধা দিত না, স্বয়ং নবীজিও না। ইফতি ওর কথায় সায় দিল। ঠিক আছে চল তাহলে, রীতার সম্মতি। আইরিন রীতাকে নিয়ে মহিলাদের নির্দিষ্ট জায়গায় পৌঁছাল। রীতাকে দেখে মনে হলো খুব অস্বস্তি বোধ করছে। আইরিন ওকে অভয় দিয়ে বলল, ভয় পাসনে রীতা, এখানে কেউ তোকে কিছু বলবে না, তুই কিছুক্ষণ থাক, দেখবি মনে প্রশান্তি অনুভূত হবে। রীতাকে একপাশে বসিয়ে আইরিন নামাজে দাঁড়ালো। আরও কিছু মেয়ে নামাজ পড়ছে। রীতা বসে বসে ওদের নামাজ পড়া দেখছে। মুসলিমদের নামাজের কথা আগেও বহুবার শুনেছে, কিন্তু এই প্রথম সচক্ষে অবলোকন করছে।
কিছুক্ষণ দাঁড়ানো, কিছুক্ষণ উবু হওয়া, কিছুক্ষণ মাটিতে মাথা রাখা, তারপর বসিয়ে মাথা এদিক ওদিক করা, সব মিলিয়ে তার কাছে এটা চমৎকার একটা ব্যায়ামের মতো মনে হলো। সবার নামাজ শেষ হলে একটা কণ্ঠ ভেসে আসলো, যাদের সুযোগ হয় দুই মিনিট একটু বসি, কিছুদিনই আলোচনা হবে ইনশাল্লাহ। আইরিন নামাজ শেষে বেরিয়ে যাওয়ার জন্য ইশারা করলে রীতা বলে, দাঁড়া, কি বলে শুনে যায় একটু। দু একজন চলে গেলেও বাকিরা সবাই গোল ধরে বসল। রীতা ও আইরিন বসল সবার পেছনে। একজন মেয়ে আলোচনা শুরু করল। বারবার মৃত্যুর কথা বলছিল সে। মৃত্যুর পরবর্তী জীবন নিয়েও আলোচনা হচ্ছিল। কথায় কথায় রাব্বির কথা উঠে এলো। আলোচনার ফাঁকে একসময় মেয়েটির সাথে রীতার চোখাচোখি হয়। মেয়েদের মসজিদে রীতাকে দেখে কিছুক্ষণের জন্য হা হয়ে যায় মেয়েটি। আলোচনা শেষ হলে ওরা চলে যাবার জন্য তৈরি হলো। এমন সময় পেছন থেকে কাঁধে কার যেন নরম হাতের স্পর্শ অনুভব করল রীতা। ঘাড় ফিরিয়ে দেখে আলোচক মেয়েটি। মেয়েটি কোনো কথা বলা ছাড়াই রীতার সাথে আলিঙ্গন করল। আইরিনের সাথেও বুক মেলালো। তার দেখা দেখি অন্য মেয়েরাও তাদের পরম মমতায় বুকে টেনে নিল। ঘটনার আকস্মিকতায় রীতা হতবাক। তার মুখ দিয়ে কথা সরছে না। হিন্দু মেয়ে হওয়া সত্ত্বেও সবার এত এত ভালোবাসা পেয়ে বাখারা সে। এক জীবনে বিধর্মী কেউ এত ভালোবাসা দেখায়নি তাকে, এমনকি প্রাণের বান্ধবী আইরিনও না। ফিরতি পথে সেই মেয়েটা রীতাকে কিছু বই গিফট করল। আইরিনকে বলল রীতাকে যেন আবার নিয়ে আসে। রীতা রুম থেকে বের হতে হতে বলল, আইরিন, আরও আগে কেন নিয়ে এলি না আমায়? উফ, আজকের দিনটা দারুণ স্মরণীয় হয়ে থাকবে আমার জীবনে। নামাজ শেষে এক লোক দাঁড়িয়ে এলান করল, বাকি নামাজ বাদ কিছু দিনই কথা আলোচনা হবে, বসলে ইনশাল্লাহ বহুত ফায়দা হবে। সাইমন আর ইফতি নামাজের পরপরই বের হয়ে গেল। আলাভিকে বসতে দেখে বাইরে থেকে ইশারা করল। আলাভি বলল, তোরা যা, আমি একটু পরে আসছি। মসজিদের এক কোণে গোল হয়ে বসল সবাই। সৌম্য দর্শন এক যুবক কথা বলতে শুরু করল। আলোচনার এক পর্যায়ে বলল, মৃত্যু এক চরম সত্য। আপনি চান বা না চান, এই মহাসত্যের মুখোমুখি একদিন আপনাকে হতেই হবে। পালাবার কোনো পথ নেই। কবেকার মৃত্যুর ডাক এসে যায় কেউ জানে না। কানে হেডফোন লাগিয়ে গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়লেন। হতে পারে এটাই আপনার শেষ ঘুম। আগামীকালের সকাল দেখার সৌভাগ্য আপনার হবে না। মেয়ে বন্ধুর সাথে চ্যাট করতে করতে ঘুমের কোলে ঢলে পড়লেন। কে নিশ্চয়তা দিতে পারে কাল আপনার ঘুম ভাঙবে? রাব্বির কথায় ধরা যাক, কেউ কি কল্পনায় ভেবেছে যে ও এভাবে চলে যাবে? আপনারা জানলে অবাক হবেন, প্রতি মিনিটে গড়ে একশো পাঁচ জন করে মানুষ এ নশ্বর পৃথিবী ছেড়ে পরপারে পাড়ি জমায়। আবার বলছি, প্রতি মিনিটে একশো পাঁচ জন। এক ঘন্টায় এ সংখ্যা গিয়ে দাঁড়ায় ছয় হাজার তিনশো জনে। এই যে প্রতি ঘন্টায় হাজার হাজার লোক মারা যাচ্ছে, তাদের কতজন ইমান নিয়ে মারা যাচ্ছে? কতজন আল্লাহকে রব মেনে, নবীজিকে রাসূল মেনে মারা যাচ্ছে? শতকরা একজন কিংবা তাও না।
প্রিয় ভাইরা, চোখের সামনে এতগুলো লোক ইমান ছাড়া পরপারে চলে যাচ্ছে, আমাদের কি কোনো দায়িত্ব নেই আল্লাহর দিকে ডাকার জন্য? আর তো কোনো নবী আসবেন না। কে ডাকবে এই পথহারা মানুষদের? কে তাদের জান্নাতের পথ দেখাবে? এটা আমাদেরই দায়িত্ব। কিন্তু আফসোস, শত আফসোস, আমরা আজ নিজেদের দায়িত্ব সম্পর্কে গাফেল। কথাগুলো আলাভির মনে গভীর দাগ কেটে গেল। সে মনে মনে সিদ্ধান্ত নিয়ে নিল, এমন খাপছাড়া জীবন আর নয়। এখন থেকে রাব্বির মতো সেও সুন্দর ও গোছালো জীবনযাপন করবে। আসসালামু আলাইকুম। পেছন থেকে হঠাৎ সালামের আওয়াজ শুনে ঘাড় ফিরিয়ে ভূত দেখার মতো চমকে উঠল সবাই। আরে আলাভি, তুই? সমস্যারে চেঁচিয়ে উঠল সবাই। কই ছিলি এতদিন? জিজ্ঞাসা আইরিনের। একই অবস্থা তোর, পুরাই তো হুজুর হয়ে গেছিস দেখছি, বিস্ময়ের স্বরে বলল সাইমন। তোর ফোন অফ ছিল কেন? ইফতির প্রশ্ন। একসাথে এত প্রশ্ন শুনে কোনটা রেখে কোনটা বলবে ভেবে পাচ্ছিল না আলাভি। বস দোস্ত, তুই ছিলি না তাই আড্ডাও জমেনি। আজ অনেকদিন পর জম্পেশ আড্ডা হবে, রিতার উৎফুল্ল অভিব্যক্তি। দাঁড়িয়ে আছিস কেন বস, বলেই আইরিন নিজের পাশে আলাভিকে বসার জায়গা করে দিল। আইরিনের পাশে বসতে আলাভি ইতস্তত বোধ করছিল, সেটা বুঝতে দেরি হলো না আইরিনের। তুই দেখি রাব্বির মতো হুজুর হয়ে গেছিস একদম। আচ্ছা এখানে বস, বলে ইফতি উঠে জায়গা করে দিল আলাফিকে। এবার বল কই গিয়েছিলি, হুজুর সাজলি কেন? জানতে চাইল আইরিন। আলাফি তার তিন দিনের তাবলিগের সফরের কথা সব খুলে বলল। আরও বলল সেখানকার নানা অনুভূতি, হৃদয়স্পর্শী নানা ঘটনা। সবাই মন সবাই মন্ত্রমুগ্ধের মতো তার কথা শুনতে লাগল। রিতাও গভীর আগ্রহ নিয়ে আলাফির উপাখ্যান শুনছে। ইতিমধ্যে জোহরের আজান কানে ভেসে এলো। আলাফি উঠতে উঠতে বলল, আজান হচ্ছে, এবার উঠি। সেদিন রাতে রিতা অদ্ভুত একটা স্বপ্ন দেখল। সে পুজো দিতে মন্দিরে যাচ্ছে। এমন সময় হঠাৎ পেছন থেকে কে যেন তাকে উদ্দেশ্য করে বলে উঠল, আমাতুল্লাহ ফাফিররু ইলাল্লাহ। চমকে উঠে ঘুম ভেঙে গেল তার। সেই থেকে অদ্ভুত শব্দগুলো বারবার তার কানে বাজতে থাকল। অনেকক্ষণ ভাবল সে, কিন্তু মাথামুন্ডু কিছুই বুঝে আসল না। মনে মনে ঠিক করল, আফরিনের সাথে ব্যাপারটা শেয়ার করা যাক, ও হয়তো বুঝতে পারবে বিষয়টা আসলে কি। ও হ্যাঁ, একটি কথা বলা হয়নি। মসজিদের আলোচক সেই মেয়েটির নাম ছিল আফরিন। রিতা সেদিন সাহস করে একা একা মসজিদে প্রবেশ করল। এখনও আজান হয়নি। সে বসে বসে আফরিনের জন্য অপেক্ষা করতে লাগল। আজানের একটু পর আফরিন এলো। রুমে রিতাকে বসা দেখে হতবাক সে। আরে রিতা আপু, তুমি এখানে? বলেই বুকে জড়িয়ে ধরল। তোমার সাথে একটা কথা ছিল তাই এলাম। মুচকি হেসে ফাতিমা বলল, কি কথা? রিতা জানতে চাইল, আগে তুমি কি আমায় বলবে আমাতুল্লাহ শব্দের অর্থ কি? আফরিন চোখ কপালে তুলে বলল, আমাতুল্লাহ অর্থ আল্লাহর বান্দি। কিন্তু হঠাৎ এ শব্দের অর্থ জানতে চাইছ কেন বলো তো? আমাতুল্লাহ শব্দের অর্থ শুনে রিতা ভাবনার জগতে হারিয়ে গেল। আফরিনের প্রশ্নে ভাবনার জগতে ছেদ পড়ল। গত রাতে অদ্ভুত একটা স্বপ্ন দেখেছি আপু, বলে রিতা তার স্বপ্নের কথা আফরিনকে খুলে বলল।
সব শুনে আফরিনের চোখে মুখে জ্যোতি খেলে গেল। সে বলল, রীতা আপু, তুমি বড় চমৎকার স্বপ্ন দেখেছ। যিনি তোমাকে সৃষ্টি করেছেন স্বয়ং তিনি তোমাকে তার প্রতি ধাবিত হতে আদেশ করেছেন। তুমি বড় সৌভাগ্যবতী নারী। আফরিনের ব্যাখ্যা শুনে রীতা জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালো। আফরিন বলল, এটাই তোমার স্বপ্নের বাস্তবায়ন। বলো, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এ বাক্যটি রীতা বিভিন্ন বইয়ে আগে অনেকবার পড়েছে। জানত এটা পড়ে ইসলামে কনভার্ট হয় মানুষ, কিন্তু কখনো ভাবেনি একদিন তারও পড়ার সৌভাগ্য হবে। সেদিনকার আফরিনের দেয়া বইগুলো পড়ার পর থেকে মনটা কেমন যেন অশান্ত লাগছিল। বুকের ভেতর কিসের যেন তীব্র হাহাকার অনুভূত হচ্ছিল রীতার। আলাভির কালকের কথাগুলো শুনে সেই হাহাকার আর্তনাদে পরিণত হল। তৃষ্ণা যেন আরও শতগুণ বেড়ে গেল। রীতা খানিকটা ইতস্তত বোধ করল, কিন্তু ভেতর থেকে কে যেন তীব্র স্বরে কেঁদে উঠল। অজান্তে রীতার মুখ দিয়ে শাহাদা বাক্য বেরিয়ে গেল। শাহাদা পাঠের পর অদ্ভুত রকমের প্রশান্তি অনুভব করল রীতা। এতদিনের অশান্ত মনটা কেমন যেন হালকা হয়ে গেছে। খুব কান্না পাচ্ছিল রীতার। আফরিন সহ আরও কয়েকজন মেয়ে সেখানে উপস্থিত ছিল। তারা সকলে তাকে বুকে জড়িয়ে নিল। আনন্দের অতিশয্যে সবার চোখে পানি চলে আসলো। আফরিন বলল, আজ থেকে তোমার নাম আমাতুল্লাহ, তুমি একজন আল্লাহর বান্দে। রীতা মুসলিম হওয়ার ব্যাপারে অন্য সবাই জানলেও তার পরিবার এবং আলাভি এখনও জানে না। পরিবারের সামনে এখনই তা প্রকাশ করা উচিত হবে না বলে গোপন রেখেছে রীতা। এদিকে আলাভি কোথায় যেন গেছে, ফোনও বন্ধ, তাই তাকেও এই সুখবর জানানো যায়নি। কিন্তু সত্য কতদিন আর গোপন থাকে? সূর্যের দীপ্তিমান আলোকে কি ঢেকে রাখা যায়? রীতার পরিবার একদিন তার ইসলাম গ্রহণের কথা টের পেয়ে গেল। তারপর শুরু হলো অকথ্য নির্যাতন। দিন দিন নির্যাতনের মাত্রা বেড়েই চলেছে। এমনকি গরম মোমের ফোঁটা ফেলা হয়েছিল তার বুকে পিঠে। শ্বাসরোধ করে মেরে ফেলার চেষ্টাও করা হয়েছিল কয়েকবার। তবু রীতাকে তার ইসলাম থেকে চুল পরিমাণ নাড়াতে পারেনি কেউ। নির্যাতন আর সইতে না পেরে একদিন সুযোগ বুঝে রীতা রাতের আধারে পালিয়ে গিয়ে উঠল আফরিনের বাসায়। তাকে সব কথা খুলে বলল আমাতুল্লাহ ওরফে রীতা। আফরিন তাকে নিজের বোনের মতো আগলে রাখল। এদিকে কয়েকদিনের ভেতর আফরিন, আইরিন আর অন্যান্য বান্ধবীরা মিলে আমাতুল্লাহর জন্য একটা দিনদার পাত্রও ঠিক করে ফেলল। আমাতুল্লাহকে জানালে সেও কোনো আপত্তি করল না। ভাবল অন্যের বাসায় বোঝা হয়ে আর কতদিনই বা থাকবে। আজ আমাতুল্লাহর বিয়ে। সকাল থেকেই আমাতুল্লাহকে বধূর সাজে সাজিয়ে দিচ্ছে আফরিন ও তার বান্ধবীরা। তার দুহাত ভরে মেহেদি লাগিয়ে দিল। আইরিনও এসেছে কিছুক্ষণ হলো। সাইমন আর ইফতিও এসেছে, আসেনি শুধু আলাভি। আমাতুল্লাহ কয়েকবার জিজ্ঞেস করল তার কথা। সাইমন জানালো একটু পর আসবে। আফরিনদের বাসার কাছেই একটা মসজিদে আকদে নিকাহ সম্পন্ন হলো। আহামরি কোনো আয়োজন নয়, একদম সাদাসিধে বিয়ে হয়ে গেল ন মুসলিম রীতার।
খানিক বাদে আফরিনদের বাসার সামনে একটা গাড়ি এসে থামল। আইরিন, আফরিন ও তার বান্ধবীরা মিলে আমাতুল্লাহকে বরের গাড়িতে তুলে দিল। একটু পর গাড়ি স্টার্ট নিল। গলির বাঁক ঘুরে মেইন রোডে উঠে এলো। পেছন থেকে এখনো হাত নাড়াচ্ছে বোরকা পরা মেয়েগুলো। গাড়ি ছুটে চলছে আপন গতিতে। সিটে বসে ফুফিয়ে ফুফিয়ে কাঁদছে আমাতুল্লাহ। সবকিছু যেন স্বপ্নের মতো মনে হচ্ছে তার। আইরিনদের বিদায়ী কথাগুলো এখনও কানে বাজছে। তুই অনেক সুখী হবি আমাতুল্লাহ, দেখিস। আমাতুল্লাহর বর তাকে এভাবে কান্না করতে দেখে কি বলবে বুঝতে পারছিল না। আচমকা তার নরম হাতটা চেপে ধরে বলল, কেঁদো না প্লিজ। কণ্ঠ শুনে চমকে উঠল আমাতুল্লাহ। কণ্ঠটা কেমন যেন পরিচিত মনে হচ্ছে, নাকি ঘোরের মাঝে ভুলভাল শুনছে, যেমন রাব্বির মৃত্যুর পরও আলাভি তার কথা শুনেছিল। আমাতুল্লাহর কান্না থেমে যাওয়া দেখে তার বর কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলল। এরপর বলল, বাসায় গিয়ে দেখবে মা তোমাকে কতটা আদর করে, মনে হবে নিজের পরিবারের সাথেই আছো। আমাতুল্লাহ এবার নিশ্চিত হল এটা আলাভের কণ্ঠ। কিন্তু তা কি করে হয়? তার সেই আড্ডা দেয়া বন্ধু আজ তার জীবনসঙ্গী। সবকিছু যেন স্বপ্নের মতো লাগছে রিতার। মনে হচ্ছে একটু পর ঘুম থেকে উঠে দেখবে সে নিজের বিছানায় শুয়ে আছে। আফরিন আইরিনদের সারপ্রাইজের ধকল কাটিয়ে উঠে আমাতুল্লাহ এবার তার বরের হাত শক্ত করে চেপে ধরে বলল, সুবহান আল্লাহ, আল্লাহ কতই না উত্তম ব্যবস্থাপক। কথাগুলো শুনে আলাভি চমকে উঠে হাত সরিয়ে নিল। কণ্ঠটা কেমন যেন চেনা চেনা মনে হচ্ছে। একরাশ বিস্ময় নিয়ে, কে তুমি? এই বলে নিকাব তুলতেই চোখের পলক আটকে গেল আলাভির। এ যে রীতা, আড্ডার সেই হিন্দু মেয়েটি। দুজন দুজনের দিকে পলকহীন চোখে তাকিয়ে আছে। সময় যেন থমকে গেছে। শব্দরা যেন অনুভূতি ব্যক্ত করার ক্ষমতা হারিয়ে ফেলেছে। কারো মুখে কোনো কথা সরছে না। নিষ্পলক তাকিয়ে আছে একে অপরের দিকে। হঠাৎ গাড়িটা ঝাঁকি খেয়ে শূন্যে উঠে গেল। আমাতুল্লাহ আছড়ে পড়ল আলাভের বুকে। এর পরের দৃশ্য বড়ই করুণ। গাড়িটা দুমড়ে মুচড়ে কাত হয়ে রাস্তার পাশে পড়ে আছে। তাজা রক্তে ভেসে যাচ্ছে পিচঢালা পথ। মুহূর্তেই শত শত লোকের ভিড় জমে গেল। সবাই আন্দাজ করতে পারছিল এটা বিয়ের গাড়ি হবে। মেহেদি রাঙা একটা হাত ছিটকে পড়ে আছে অদূরে। সেটা দেখে লোকজন চোখের পানি আটকাতে পারছিল না। কয়েকজন আর্তনাদের সুরে বলে উঠল, আহ, মেয়েটার হাতের মেহেদিটাও এখনো শুকায়নি। কিছুক্ষণের মধ্যেই পুলিশের উদ্ধারকারী বাহিনী এসে সোজা করল গাড়িটাকে। ভেতরের রক্তাক্ত তিনজনকে বের করে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হলো। দুর্ঘটনার খবর পেয়ে পাগলের মতো হসপিটালে ছুটে এলো সাইমন ও ইফতি। পেছনে আসছে আইরিন ও আফরিনরা। আলাভি ও রিতার পরিবার এখনও কিছু জানে না। সবাই ওটির সামনে অপেক্ষা করছে। একটু পর কর্তব্যরত ডাক্তার এসে জানালো, ড্রাইভার কোনো রকম বেঁচে গেলেও বাকি দুজন দুনিয়াতে আর নেই। খবরটা শুনে হাউমাউ করে কেঁদে উঠল সবাই। স্বয়ং ডাক্তারের চোখেও পানি, নার্সরাও চোখ মুছতে লাগল।
হাসপাতালের সবাই কাঁদছে, এমন কেউ নেই যে তাদের মৃত্যুতে চোখের পানি ঝরায়নি। আলাভির বাবা মা পাগল প্রায়। রিতার মা বারবার জ্ঞান হারাচ্ছেন। আফরিন ও তার বান্ধবীরা শোকে পাথর। সাইমন ইফতি ঠোঁট কামড়ে কান্না চেপে রাখার চেষ্টা করছে। একদিন মাগরিবের পর ক্যাম্পাসের মাঠ কানায় কানায় ভরে গেল। একপাশে রিতার বাবা মা ও আত্মীয়রা দাঁড়িয়ে আছেন। হিন্দু এবং অন্যান্য ধর্মাবলম্বী সহপাঠীরা উপস্থিত। ইমাম সাহেব কান্না বিজড়িত কণ্ঠে বললেন, আজ দুপুরে আমি যাদের বিয়ে পড়িয়েছি, অল্প সময়ের ব্যবধানে এখন তাদেরই জানাজা পড়াতে হচ্ছে, অথচ এখন তাদের বাসর ঘরে থাকার কথা ছিল। একথা বলেই তিনি কান্নায় ভেঙে পড়লেন, বাকরুদ্ধ হয়ে গেলেন। জনসমুদ্রের মাঝে তিনি আলাভের পরিবর্তন ও রিতার ইসলাম গ্রহণের অবিশ্বাস্য কাহিনী শোনালেন। শুনে সবাই হু হু করে কাঁদতে শুরু করেছে। মাঠের পাশে দাঁড়ানো রিতার পরিবারও কান্নায় ভেঙে পড়ল। পুরো মাঠ জুড়ে বয়ে গেল অশ্রুর বন্যা। জানাজা শেষে তাদের দুজনকে পাশাপাশি দুটো কবরে দাফন করা হলো। নিয়তির কি নির্মম পরিহাস, যাদের আজ বাসর হবার কথা ছিল তাদেরই হচ্ছে আজ কবরবাস। পরদিন রিতার বাবা মা রিতার কবরকে দেখতে এলো। আইরিন দূর থেকে চিনতে পেরে দৌড়ে তাদের দিকে এগিয়ে গেল। রিতার মা তার কবর ধরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। রিতার বাবা আইরিনকে বলল, মা, আমাদেরকে একটু সেই মেয়েটার সাথে পরিচয় করিয়ে দাও যার মাধ্যমে আমার মেয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আইরিন কিছুটা অবাক হলো, কিন্তু আফরিনের নাম প্রকাশ করল না। বলল, আসুন আমার সাথে। রিতার মায়ের সাথে দেখা হতেই বুকে জড়িয়ে ধরে অনেকক্ষণ কাঁদল আফরিন। রিতার মা ছোট বাচ্চাদের মতো হাউমাউ করে কাঁদতে লাগল। এসব দেখে আইরিনের দু চোখ অশ্রুসিক্ত হয়ে গেল। খানিক পর একটু স্থির হলে রিতার মা বলল, তোমাকে একটা কথা বলার জন্য এসেছি। কাল রাতে মেয়ের শোকে ঘুম আসছিল না। হঠাৎ রাতের শেষ দিকে চোখ লেগে এলো। স্বপ্নে দেখি আমার মেয়েকে খুব সুন্দর ফুল দিয়ে সাজানো একটা ঘরে বসে আছে। তার শরীর অলঙ্কারে ভর্তি, শাড়িটা অত্যাধিক সুন্দর। খাটের উপর বধূ সেজে বসে আছে। পাশে ওর স্বামী বসে আছে, তাকেও খুব সুন্দর দেখাচ্ছে। তারা দুজন আমাকে সালাম জানালো। রীতা আমাকে আনন্দের সাথে বলল, মা, আল্লাহ এখানে আমাদের খুব সুখে রেখেছেন, আমাদের জন্য চিন্তা করো না। আজ আমাদের বাসর, দোয়া করো মা। ঘটনাটা শুনে আফরিনের মুখ দিয়ে অজান্তে বেরিয়ে গেল সুবাহান আল্লাহ, হেদায়েতের মালিক আল্লাহ। একটু জোরেই শোনালো শব্দটা। এতে আশপাশের কয়েকজন তার দিকে অবাক চোখে তাকালো। আফরিন আবেগ আপ্লুত হয়ে বলল, আন্টি, আপনার মেয়ে জান্নাতে পৌঁছে গেছে। আল্লাহ চেয়েছিলেন তাদের বাসর জান্নাতেই হোক। আফরিনের কথা শুনে রিতার মা খুশিতে কেঁদে ফেললেন। পাশে দাঁড়ানো স্বামীকে বললেন, আমি বলেছিলাম না আমার মেয়ে স্বর্গলাভ করবে। ইতিমধ্যে জোহরের আজান শুরু হলো। রিতার মা তার স্বামীর দিকে একবার তাকালো, তারপর আফরিনকে বলল, চলো মা, যিনি আমার মেয়েকে স্বর্গে বাসর করালেন তাকে একটু পুজো দিয়ে আসি।
আন্টি, তিনি তো পুজো গ্রহণ করেন না, তিনি গ্রহণ করেন রুকু, সিজদা, নামাজ। ঠিক আছে, আমরা তাহলে নামাজই পড়ব। আফরিন তাদেরকে নিয়ে মসজিদ পানে হাঁটা দিল। সাইমন ও ইফতি সবাইকে নামাজের জন্য ডেকে এদিকে আসছিল। পথিমধ্যে আফরিনদের সাথে রিতার বাবা মাকে দেখে সাইমন মুখ ফসকে বলে ফেলল, আঙ্কেল, ফাফিররু ইলাল্লাহ।